কিচ্ছু জানিস না তোরা, সব কিছুতে খালি চিৎকার করবি না তো। কেমন আছো সবাই? কতটা ভালো? অনেকটা। চিৎকার শুনেই বোঝা যাচ্ছে সবাই খুব ভালো আছে। আমারও খুব ভালো লাগছে এখানে এসে। সকলকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ধন্যবাদ আজকের এমন সুন্দর একটা স্টেজ, একটা মঞ্চ আমাকে উপহার দেওয়ার জন্য। তো বসে আমিও গান শুনছিলাম তোমাদের মতো খুব মন দিয়ে। তা স্টেজে আসতে তো ইচ্ছে করে, আসতে হবেই, কিন্তু বসে বসে গান শুনতেও তো ভালো লাগে। এবার তোমরাও গান শুনছিলে, আমিও গান শুনছি। এবার আমি এসছি, এখন আমি গল্প করব, আমি জানি আমাকে গানও শোনাতে হবে। তো আবার বলছে হ্যাঁ, তো তো ঠিক আছে, তার জন্য আমি আগে থেকে ক্ষমা চাইবো, কারণ আমি তো অভিনেত্রী, গায়িকা নই। তো আমার গানে হয়তো একটু ভুল ত্রুটি সবাই বার করবেই, তো সেই দিক থেকে তোমাদের সাহায্য পাবো তো? যদি হ্যাঁটা জোরে হয় তাহলেই আমি গান গাইবো। তোদের পড়াশুনো নেই রে, পড়াশুনোর কথা বললে আর কেউ চিৎকার করবি না তো, সব বলছে না। আজকে কারা কারা পড়তে বসেনি? হাত আর নামবে না, কেউ বসিসনি? কি সরস্বতী পুজো নাকি বই খাতা দিয়ে দিয়েছো ঠাকুরের পায়ে, এরম কিছু? তো কালী পুজো তো, কালী ঠাকুর তো বই খাতা নেয় না, তোরা দিয়ে দিস? পুজো হলেই হলো, বই খাতা দিতে পারলেই হলো আর কি। যাই হোক, খুব ভালো লাগছে সত্যি। ছোট ছোট ভাইরা আর বোনরা যে সামনে বসে আছে, আমি মাঝে মাঝে একটু গল্প করতে পারবো। তোমরা তো মনে হচ্ছে ঠান্ডায় জমে গেছো, কেউ আর কোনো কথাটা তো বলছে না। কে বললো নাটা? মোবাইলটা কার? মামার মোবাইল আজকের দিনে তুই ঝেপে দিলি? হ্যাঁ, তাহলে মামা ছবি তুলতে দিয়েছো, আচ্ছা ঠিক আছে। তো ঠিক আছে, খুব ভালো লাগছে, খুব মজা হচ্ছে। এরকম করে আমার সাথে কথা বললে আমি অনেকক্ষণ থাকতে পারবো। তুমি কি দেখছো দাঁড়িয়ে, কি বলবে?
আজকের আমাদের নিউ সঙ্গীত সন্ধ্যা পরিবারের সন্তুদা, বছরের পর বছর যিনার হাত ধরে আমরা পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন জায়গায় আমরা অনুষ্ঠান করতে চাই, সন্তুদা রয়েছেন মঞ্চে উপস্থিত, সেই সঙ্গে আমার দাদা আছেন বুদ্ধদেবদা। আমি চাইবো সন্তুদা এবং বুদ্ধদার জন্য একবার জোরে হাতের তালি হবে সবাই মিলে। Thank you so much. R actually সত্যি কথা বলতে দিদি ভাই, সেই সন্ধ্যে থেকে না মায়েরা বৌদিরা সবাই অস্থির হয়ে আছেন, কখন আসবে পিউ, কখন আসবে পিউ, কখন দেখবো, টিভির পর্দায় দেখেছি। আজকের কিন্তু আপনারা সরাসরি দেখছেন। আমি চাইবো পিউ দিদি ভাইয়ের জন্য একবার চিৎকার হবে।
আচ্ছা, চিৎকার তো তোমরা করলে, bojhena se bojhena কে কে দেখতে বলো তো এখানে? সবাই? আচ্ছা, তিনবার মানে শেষ হয়ে যাওয়ার পর কিন্তু আবার আরো দুবার হয়েছে bojhena se bojhena, তখন কি দেখেছো তোমরা? মানে রিপিট কিন্তু তোমাদের জন্যই দেওয়া হয়েছে, কারণ আমাদের যে পেজ আছে bojhena se bojhenaর বলো বা ফেসবুকের যে পেজগুলো, সেখানে লিখতো সবাই, বাংলাদেশ থেকে, আমাদের কলকাতা থেকেও অনেকে লিখেছে যে সিরিয়ালটা আবার একটু টেলিকাস্ট করানো যায়। তো সেই জন্য স্টার জলসা কিন্তু ওটাকে দুবার করে আর কি, মানে প্রথম একবার হলো, তারপরে আর একবার ওটাকে টেলিকাস্ট করিয়েছিল। তো আমি যেখানেই অনুষ্ঠানে যাই সবাই বলে হ্যাঁ এখনো মনে রেখেছি। তো মনে রেখেছো তোমরা? হ্যাঁ, এটা এত আসতে কেন? এই তোরা কিচ্ছু জানিস না, তোরা সবকিছুতে খালি চিৎকার করবি না তো। আচ্ছা, তা আমি বুঝতে পারবো তোমরা মনে রেখেছো, তার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার একটা আবদার আছে। আমি bojhena se bojhenaর সিরিয়ালের গানটা দু লাইন গাইবো, আমার সাথে আমি দেখবো কে কে গলা মেলাচ্ছে। যদি দেখি গলা আসছে সবার, তাহলে বুঝবো সবাই সত্যি মনে রেখেছে আর খুব ভালোবাসতো। হবে তো? এই হবটাতে হ্যাঁ, তো এটাতে তো তোরা একটু জোরে হ্যাঁ বলে দে, না হলে ওরা সাহস পাচ্ছে না। তো চলো ঠিক আছে, এখন না পরে গাইবো।
আসলে আপনি যে বলছেন এই হ্যাঁ শব্দটা এত আস্তে আসছে কেন? আসলে দক্ষিণা কালী মায়ের পুজো চলছে কয়েকদিন, ওকে, সবাই না আজকের ঘুগনি মুড়ি খেয়ে এসছে, সেই জন্য আওয়াজটা কমে গেছে। তো যারা যারা বাড়ি থেকে আজকের ভাত খেয়ে এসছেন একটু জোরে হ্যাঁ বলুন তো। বাচ্চারা সব বিষয় আছে,
হ্যাঁ, সর্বকটের কাঠালি কলা ওরা। পরীক্ষা পড়াশোনার কথা বললে আর কেউ কোনো কথা বলবে না এখন। কি বললি? পরীক্ষা হাজারবার আসবে? কি চালাক, মানে এই অনুষ্ঠানটা তো আর আসবে না।
আসলে ও মাধ্যমিক পাস। তো যাই হোক, তো চলুন আমরা পেয়েছি আজকের পিউ দিদি ভাইকে, উনি থাকবেন অনেক সময় আমাদের সাথে, আনন্দ করবেন, গল্প করবেন, অবশ্যই গান হবে, ডায়লগ হবে আস্তে আস্তে করে। তো প্রথমে যেহেতু দিদি ভাই বলে দিয়েছেন bojhena se bojhena serial থেকে প্রথমে দু লাইন গান আমরা শুনবো, তাই তো নাকি?
না, আমি আগে একটা গান গেয়ে নি, তারপরে তোমাদের আমি একটা আমার গান শুনিয়ে নি, তারপরে আমার আবদারটা আমি রাখবো।